সম্মানিত হাজরিন, আমরা আলোচনা শুনেছি পিতামাতার হক সম্পর্কে, অনেক আলোচনা শুনেছি, অনেক ওয়াজ আমরা শুনেছি, কিন্তু আরেকটি নসিহত ওয়াজ যে রয়ে গেছেন সে বিষয়ে আমরা আলোচনা খুব কমই শুনে থাকি। তন্মধ্যে একটি হচ্ছে পিতা এবং মাতা থেকে একজন সন্তান কি পরিমাণ পিতামাতার কাছ থেকে হক এবং স্নেহ মায়া মমতা আদর পেতে পারে, সে বিষয়ে আপনাদের সামনে ধারাবাহিকভাবে কয়েকটি বিষয়ের উপর আমি ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। এক নম্বরে, পিতা মাতার কাছে সবচাইতে বড় মূল্যবান সম্পদ হচ্ছেন তাদের সন্তান। সুবহানাল্লাহ। দুই নম্বরে, পিতা মাতা দায়িত্ব হচ্ছেন সন্তানকে লালন পালন করা। তিন নম্বরে, ছেলে মেয়েদের সাথে, ছেলে সন্তানদের সাথে পিতামাতার আচরণ অত্যন্ত সুন্দর হওয়া দরকার। চতুর্থ নম্বরে, মা এবং বাবার দায়িত্ব হচ্ছেন ছেলে মেয়ের ভালো নাম রাখা এবং পঞ্চম নম্বরে তাকে ভালোবাসা দেওয়া, ষষ্ঠ নম্বরে তাকে শিক্ষা ও প্রশিক্ষণ দেওয়া, সপ্তম নম্বরে তাকে বিবাহ করা। এটা পিতামাতার দায়িত্ব। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে আলোচনা করার জন্য। আমার ভাইয়েরা, ছেলে সন্তান হচ্ছে পিতামাতার জন্য অত্যন্ত মূল্যবান সম্পদ। পৃথিবীর বুকুর উপর আল্লাহ পাক মানুষকে যত সম্পদ দেন, ধন দৌলত, গাড়ি বাড়ি, বিশাল বাড়ি, বিশাল ঘর, সম্পদ অট্টালিকার চেয়ে আল্লাহ পাক যে মানুষকে একটি ছেলে দিল, সন্তান দিল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তোমাকে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, ইচ্ছে করলে কাউকে ছেলে সন্তান দেবে, আবার ইচ্ছে করলে কাউকে মেয়ে সন্তান দেবে। আবার আল্লাহ পাক যদি চায় কাউকে মেয়ে সন্তানও দেয় না এবং ছেলে সন্তানও দেয় না। এটা আল্লাহ রব্বুল আলামিনের হাতে এখতিয়ার। আল্লাহ বলেন আমি যারে চাই ছেলে দিই, আর যাকে চাই মেয়ে দিই। এটা দায়িত্ব কার? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা আল্লাহ বলেন এটা আমার দায়িত্ব। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছে করে ছেলে দেয়, যাকে ইচ্ছে করে মেয়ে দেয়, যাকে ইচ্ছে করে কিছুই দেয় না। আবার তোমরা কি দেখো নাই আল্লাহ রব্বুল আলামিন মা এবং বাবা ছাড়াও পৃথিবীর বুকের উপর মানুষ বানিয়েছে।
সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা নাই, বাপ নাই, আল্লাহ পাক স্বয়ং নিজের কুদরতের হাতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। শুধু তা নয়, মা আছে এবং বাবা নাই এমন মানুষ নবী আল্লাহ সৃষ্টি করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কোন পিতা দেন নাই, শুধু মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোল থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এটা বড় গুরুত্বপূর্ণ বিষয় যে ছেলে সন্তান হচ্ছেন মা বাবার জন্য বড় নিয়ামত। কারণ কেন নিয়ামত? এই জন্য নিয়ামত যে তোমার হাজার কোটি টাকা তোমার বৃদ্ধ অবস্থায় কাজে আসবে না, কোনো কাজ আসবে না। যদি তোমার নেককার সন্তান হয়, পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে সন্তান পাশে থেকে মা বাবার খেদমত করে। এমন কি এমন সন্তান তো আছে মাকে বাঁচানোর জন্য, পিতাকে বাঁচানোর জন্য নিজের শেষটুকুন রক্ত পর্যন্ত বিক্রি করে নিজের পিতামাতারে বাঁচাইতে চায়। এটা হচ্ছেন কত বড় নিয়ামত সম্পদ আল্লাহ দান করেছেন। এই জন্য আল্লাহর হাবিব সব সময় উম্মতদেরকে দোয়া করার জন্য শিক্ষা দিয়েছেন, রব্বি হাবলি মিন লাদুনকা, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। তুমি এভাবে দোয়া করো, আল্লাহ আমার নসলের ভিতরে, আমার যুররিয়াতের ভিতরে পবিত্র সন্তান দান করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য দোয়া করতে বলেছেন। সন্তান হচ্ছেন পিতামাতার জন্য সবচেয়ে বড় নিয়ামত সম্পদ। এই জন্য সন্তান যদি ভালো হয়, নেককার হলে তাহলে তোমার তকদির খুলে যাবে। মৃত্যুর পরও ওই ছেলে সন্তান তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, কাল কিয়ামতের ময়দানে যার দুটি সন্তান মারা গেল, সে ছোট্ট বয়সে, অনেক মানুষের তো সন্তান মারা যায়, যার দুইটা সন্তান মারা গেল, ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে এমন কাজে আসবে, সেই কি কাজে আসবে সেটা হাদিসে পাকের ভিতর আল্লাহর নবী বর্ণনা করেছেন এইভাবে, ওই সন্তানগুলি তাদেরকে নির্দেশ দেবেন আল্লাহ পাক, কাল কিয়ামতের ময়দানে তুমি জান্নাতে চলে যাও। তারা জান্নাতে চলে যাবে। যাওয়ার পরে জান্নাতের দরজায় গিয়া তারা অপেক্ষা করবে, তারা আর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে, তোমরা জান্নাতের ভিতরে যাচ্ছ না কেন? কি হয়েছে তোমাদের, তোমরা দাঁড়িয়ে থাকছো কেন? তারা দুইজনে বলবে, রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার মেহেরবান মা এবং বাবাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতের ঠিকানা করে না দাও, জান্নাতে না দাও আমাদের সাথে, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার জান্নাতের ভিতরে আমরা প্রবেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেবে, হে সন্তান, তোমার মা তোমার বাবাকে নাও, নিয়ে তোমরা একসাথে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে নেককার সন্তান, ছোট্ট সন্তান যদিও মারা যায়, আফসোস করার কোনো প্রয়োজন নাই, কাল কিয়ামতের ময়দানে আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। আমার ভাইরা, শুধু তা নয়, অন্য এক হাদিস শরীফের ভিতরে এসেছে, তিরমিজির বর্ণনা, ওই হাদিসের ভিতরে এসেছে, যখন ছোট্ট কারো নাবালক সন্তানের যখন জান কবজ করা হয়, তাকে নিয়ে যাওয়া হয়, তখন ফেরেশতাকে ডাক মারবে আল্লাহ রাব্বুল আলামিন, মালিকুল মাউত রে, তুমি অমুকের ছেলে অমুককে তুমি রূহ কবজ করেছো নাকি? সে বলবে, হ্যাঁ বারে এলাহি, আমি অমুকের সন্তানকে আমি নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি আবার যাও, ওনার মা বাবার অবস্থাটা তুমি একটু দেখে আসো। মালিকুল মউত আবার জমিনে চলে আসবে, আসার পরে মা বাবার অবস্থান দেখবে। মা বাবা তখন বলবে, আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে সন্তান দিয়েছিলা, তোমার নিয়ামত তুমি নিয়ে গিয়েছো, আমার কোনো দুঃখ নাই, বরং রব্বুল আলামিন আমার সন্তানের উসিলায় আমাকে মাফ করে দাও। সবর ধারণ করে, ধৈর্য ধারণ করে ওই ব্যক্তি এই কথাগুলি যখন বলে দেয়, মালিকুল মাউত আল্লাহর দরবারে গিয়া বলে, রব্বুল আলামিন, তোমার বান্দা কঠোরভাবে ধৈর্য ধারণ করেছে, সবর ইখতিয়ার করেছে। আল্লাহ খুশি হয়ে যায়। খুশি হয়ে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দেয়, ও ফেরেশতা, জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর তৈয়ার করো, তার জন্য একটা জান্নাত তৈয়ার করো, তার জন্য একটা জান্নাতের ভিতরে বাড়ি বানাও। ওই বাড়িটার নাম হবে শুকরিয়ার একটা ঘর, শুকরিয়ার একটা জান্নাত তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দেবেন। সুবহানাল্লাহ।
তাহলে নেককার সন্তান মা বাবার জন্য অত্যন্ত এবং অত্যন্ত আকর্ষণীয় একটা বিষয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তা নয়, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সন্তানের ভালো নাম রাখো, এমন নাম রাখো যে নামগুলি রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের জন্য ওই নাম দিয়ে যেন নাজাত হয়ে যায়। কিয়ামতের ময়দানে সন্তানের যদি ভালো নাম রাখা হয় কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবে, ও ইব্রাহিম, ইয়া ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ডাক দেওয়া হবে কাল কিয়ামতের ময়দানে, ইয়া মূসা বলে ডাক দেওয়া হবে, ইয়া ইব্রাহিম বলে ডাক দেওয়া হবে, ইয়া ঈসা বলে ডাক দেওয়া হবে, ইয়া মূসা বলে ডাক দেওয়া হবে, ইয়া ইব্রাহিম বলে ডাক দেওয়ার সাথে সাথে ইব্রাহিম নামের যত মানুষ কিয়ামতের ময়দানে থাকবে সকলে দৌড়ে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে পিছনে দৌড়ায় আসবে। দৌড়ে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি আমার পয়গাম্বর আমার নবী ইব্রাহিমকে ডাক দিলাম, আপনারা আসলেন কেন? আপনাদেরকে তো আমি ডাকি নাই। তখন তারা বলবেন, রব্বুল আলামিন, আমার নাম তো ইব্রাহিম, এই জন্য আমি চলে এসেছি, মনে করলাম আমাকে ডাকতেছেন আপনি, এই জন্য আমরা আসলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতে যেতে বলা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিবেন, ইব্রাহিম নামের যত মানুষ আছে সবগুলো আল্লাহর জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার, নামের কি বরকত। এই জন্য কাল কিয়ামতের ময়দানে সন্তানের যদি সুন্দর ইসলামী যদি নাম না হয় তাহলে তার কোনো রক্ষা নাই। এই জন্য আমাদের দেশে যে নামগুলি রাখা হয় এগুলো রাখতেই তো আমাদের কষ্ট হয়। আমরা অনেক বাড়িতে নাম রাখতে গিয়ে চলে এসেছি, যে নামগুলি যে বলে হাবি জাবি, ওই নামগুলি দিয়া কাল কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না। ভাইয়ের আমার, এই যে নামগুলি রাখতে হবে, এই নামগুলি হবে ইসলামিক নাম, আল্লাহর দেওয়া নাম হবে। হাদিস শরীফের ভিতরে এসেছে নামের ভিতরে উত্তম নাম হবে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আব্দুর রহমান, আল্লাহর সিফতের যে নামগুলি রয়েছে ওই নামের নাম রাখতে বলা হয়েছে। যদি তুমি রাজ্জাক নাম রাখো এটা হবে না, তাহলে ওই ব্যক্তির নাম রাখতে হবে আব্দুর রাজ্জাক। ইয়া রাজ্জাক, সেটা আল্লাহর সিফতি নাম।
এই জন্য শুধু রাজ্জাক রাখা যাবে না এবং ভারী রাখা যাবে, আব্দুল ভারী রাখতে হবে। যেমন এই নামগুলি এভাবে আব্দুল লাগাইয়া এই নামগুলি রাখতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য বলেছেন আব্দুল্লাহ, এটা হচ্ছে উত্তম নাম। ইব্রাহিম, মুসা এবং ঈসা এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের নামে নাম, এগুলি খুব সুন্দর নাম, এগুলি নামগুলি রাখবেন। আমরা দেখি এখন তারা বলে হুজুর এই নামগুলির এখন মডেল আছে নাকি? মডেল তো নাই, এই নামগুলি রাখতে কষ্ট লাগে। এটা হচ্ছে মুসলমানদের চরিত্র নয়। আজ নামগুলি দেখে মনে হয় না সে খ্রিস্টান না হিন্দু না মুসলমান, এটা চিহ্নিত করা যায় না। কাল কিয়ামতের ময়দানে তাদেরকে চিহ্নিত করতে পারবে না। এই জন্য সুন্দর নাম রাখতে বলা হয়েছে। এরপরে ছেলে হোক মেয়ে হোক, যখন জন্মগ্রহণ করার পরে আল্লাহর হাবিব বলেছেন 3 দিন, 9 দিন, 7 দিন অথবা 21 দিন, 27 দিনের ভিতরে আকিকা দাও পারলে। আমাদের দেশে তো আরেক ট্রেডিশন, যে ছেলে হলো আপনার ছাগল দিতে হবে ওই ছেলের নানার বাড়ি থেকে। এটা বড় হা করে বসে থাকে মা বাবা, কেন দেবে? আপনার সন্তান আপনি আকিকা করবেন, দায়িত্ব তো আপনার। আপনার আত্মীয় স্বজন, আপনার শাশুর বাড়ি থেকে বড় ধরনের হাসি আসবে এবং ছাগল আসবে, আপনি আকিকা দেবেন, এটা তো হয় না। যে তবে আল্লাহ রাসূল বলেছেন যদি ছেলে হয় দুইটা দাও, না পারলে একটাই যথেষ্ট, সেটা হয়ে যাবে। এবং মায়েদের জন্য তুমি আকিকা দাও, একটা দিলেও হয়ে যাবে, কিন্তু আকিকা তো আপনি দেবেন। আল্লাহ রাসূল বলেছেন যখন আপনি আকিকা দেবেন তার চুলগুলি যখন আপনি মুন্ডন করবেন, এসে ফেলবেন এবং এগুলো যখন উঠাইয়া ফেলবেন, সমপরিমাণ স্বর্ণ রূপা সদকা করাটা এটা মুস্তাহাবের সওয়াব। সুবহানাল্লাহ। এটা দায়িত্ব হচ্ছেন মা বাবা। এরপরে আল্লাহর হাবিব বলেছেন তোমরা তোমাদের সন্তানের সাথে সুন্দর আচরণ করো। এটা আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, কিভাবে সুন্দর আচরণ করা যাবে এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল বাচ্চাদেরকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, সেই দৃষ্টান্তগুলি দিলে তো আমাদের অন্তর কলিজা ঠান্ডা হয়ে যায়। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকেও সালাম দিতেন এবং তাদেরকে কোলে বসাইতেন এবং আদর করতেন। সুবহানাল্লাহ। বাচ্চাদের খবরও আল্লাহ রাসূল রাখতেন, তুমি কি খেয়েছো, কি পরেছো, কি করছো, কথা বলতেন। সুবহানাল্লাহ। বাচ্চাদের মনের ভাব এবং এগুলো আল্লাহ রাসূল লক্ষ্য করতেন, এই লক্ষ্য করে বাচ্চার সাথে কথা বলতেন, এটা মহব্বত। এক হাদিস শরীফের ভিতরে এসেছে, একজন মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, দেখতেছেন আল্লাহ রাসূল হযরত হুসাইন এবং হাসানকে দুই কুলে বসায় আদর করতেছেন। আল্লাহু আকবার, চুমু দিতেছেন এবং ঠোঁটে, কপালে এবং চেহারায় চুমু দিতেছেন স্বয়ং রহমতুল্লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোকটি দেখার পর আশ্চর্য হলো, ইয়া আমার 10টির অধিক সন্তান রয়েছে, কিন্তু কোনোদিন আমার একটি সন্তানকে আমি চুমা দিলাম না, আদর করলাম না। আল্লাহর হাবিব বলেছেন, ও মানুষ রে, তোমার অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন যদি রহমতগুলি উঠায় আনে তাহলে করার কি আছে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমাতুল লিল আলামিন হিসেবে জমিনে প্রেরণ করেছে, আমি সন্তানদেরও অভিভাবক। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, তাদেরকে স্নেহ করো, মায়া করো, মমতা করো। সুবহানাল্লাহ। শেষ কথাটা হচ্ছেন, আল্লাহ রাসূল বলেছেন, তাদেরকে শিক্ষা দাও। তাদেরকে কি দাও?
শিক্ষা দাও,
দ্বীন শিখাও তাদেরকে। আমাদের সন্তান যখন তার প্রথম জবান থেকে কথা বের হয়ে আসে, আসে না? কথা যখন বের হয়ে আসে আমরা কি শিখাই? আমরা শিখাই ঠাঠা, ভাই ভাই, এগুলো আমরা শিখাই। নাউজুবিল্লাহ, এগুলো মুসলমানদের কালচার নয়। আল্লাহ রাসূল বলেছেন, সন্তানের জবান থেকে যখন কথা শুরু হবে, তুমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সর্বপ্রথম বাচ্চাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ শব্দ তার জবান থেকে বের করেন, তুমি শিখাও, তাদেরকে সালাম শিখাও, আদব শিখাও, সুন্দর শিক্ষা দাও এবং সর্বোপরি দ্বীন শিক্ষা দাও। তাদেরকে কি শিক্ষা দাও? দ্বীন শিক্ষা দাও। এটা আল্লাহ রাসূল বলেছেন, ছেলেদেরকে দ্বীন শিক্ষা দাও। দ্বীন যদি শিক্ষা না দাও, সে যদি সুসন্তান হিসাবে যদি গড়ে না উঠে, তাহলে তোমার জন্য বিপদ হতে পারে। ছেলে যদি কুলাঙ্গার হয়, সেই ছেলে যদি টেন্ডারবাজি করে, সেই ছেলে যদি সন্ত্রাসী করে, তাহলে মা বাবার অন্তর ছোট হয়ে যায়, যায় না? ছোট হয়ে যায়। তাদেরকে দ্বীন শিখাও, ইসলাম শিখাও, কোরআন শিখাও, তাদেরকে দ্বীন সম্পর্কে শিক্ষা দান করো। সুবহানাল্লাহ। পরিশেষে আল্লাহ রাসূল বলেছেন, তাকে তুমি কি দাও? তাদেরকে প্রশিক্ষণ দাও, তাকে দ্বীন সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া লাগবে। এই কতগুলি অধিকার পিতামাতার কাছ থেকে সন্তান পেয়ে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই পিতামাতার কাছ থেকে সন্তানের অধিকার সম্পর্কে বোঝার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।